আমার আজকের রেসিপি হলো moist chocolate cake, আরও সাথে থাকছে chocolate গানাস তৈরির প্রস্তুত প্রণালী। আজকের chocolate কেকটি তৈরি করার জন্য আমি একটা বোল নিয়েছি। এই বোলের উপরে আমি বসিয়ে দিলাম একটা স্টেইনার। স্টেইনারের উপরে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা। এই মেজারমেন্টগুলো আপনারা ঠিক করে লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনার cake তৈরিতে একদম পারফেক্ট হবে। এই আধা কাপ ময়দা থেকে আমি এখন 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে নেওয়ার পর আমি এখানে সেই টেবিল চামচ দিয়েই আমি এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ কোকো পাওডার। আরও সাথে অ্যাড করে দিব আমি আধা চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ দিয়ে দেবো বেকিং সোডা। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে স্টেইনার দিয়ে স্টেইন করে নেব। এবার মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 চিমটি লবণ। এটা এক পাশে রেখে এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এই জন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, সাথে আরও অ্যাড করে দিলাম 2টা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। সাথে আমি এখানে আরও অ্যাড করে দিলাম 1/3 কাপ রান্নার সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লিকুইড দুধ। এখন সব কিছু আমি 5 মিনিটের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে এটা ফিনিশ করে নেবে, যেন চিনির কোনো দানা দানা ভাব না থাকে। যদি একটু দানা দানা ভাব থেকে যায় তাহলে আরও কিছুক্ষণ এটা ব্লেন্ড করে নিলেই ব্যাস হয়ে যাবে এই মিশ্রণটা তৈরি। আমি যে পরিমাণে এই মিশ্রণটা তৈরি করেছি, এই আধা কাপ ময়দার জন্য কিন্তু এই মিশ্রণটা একদম পারফেক্ট। একটা ডিম দিয়ে যদি আপনারা এই আধা কাপ ময়দার cake তৈরি করেন তাহলে কিন্তু এটা স্পঞ্জি বা ময়েস্ট কিছুই হবে না। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এটা মিশিয়ে নেবেন, যেন কোনো লাম্পস না থাকে। এটা মিশিয়ে নিতে খুব বেশি পরিশ্রম করতে হবে না, জাস্ট একটু 2 থেকে 3 মিনিট এটা মিশিয়ে নিলে হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিলাম 5 থেকে 6 ফোঁটা chocolate ফ্লেভার। আপনারা চাইলে এখানে ভ্যানিলা ফ্লেভারও দিতে পারেন। এখন এই কেকটি তৈরি করার জন্য আমি একটা মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো গোল মোল্ড কিংবা যে কোনো সাইজের মোল্ড নিতে পারেন। আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই কেকের ব্যাটারটি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি।
এটা কিছুটা ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। কেকটা বেক করার জন্য আমি এখানে একটা স্টিলের বা সিলভারের হাঁড়ি নিয়েছি। এবার এটা এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ফ্রি হিট করে নেব 5 মিনিটের মতো। একটা ফুটো ছিল, সেই ফুটোটা আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। 5 মিনিট আমি এটা ফ্রি হিট করে নিয়েছি। এখন আমি এই কেকের মোলটা আস্তে করে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 40 মিনিটের মতো বেক করে নিব একদম লো হিটে। 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাবল ক্রিয়েট করতে শুরু করেছে। এরই মাঝে আমি গানাশটা তৈরি করে নেব। গানাশ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ chocolate চিপস। এই chocolate চিপসটা আপনার যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। ছোটো প্যাকেটের দাম 20 টাকা নেবে, আপনারা চাইলে বড় প্যাকেটও কিনতে পারেন। এবার এই chocolate চিপসের সাথে আমি অ্যাড করে দিচ্ছি বয়েল করার অর্থ খুব গরম হেভি ক্রিম। এখানে আমি 3 টেবিল চামচ হেভি ক্রিম ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দেবো 15 মিনিটের মতো। 15 মিনিটের মধ্যে কিন্তু এটা গলে খুব ভালো একটা গানাশ তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সমস্ত chocolate চিপস কিন্তু গলে গিয়েছে। এখন একটা মিক্সিং দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু ইনস্ট্যান্ট গানাশ। এবার এটা আমি রেখে দেবো একটা সাইডে। এরই মাঝে আমার কেকটা কিন্তু প্রায় বেক হয়ে গিয়েছে। আরও 5 থেকে 6 মিনিট পরে কিন্তু এটা আমি নামিয়ে নিতে পারবো। 5-6 মিনিট পরে আমি এখন চেক করে নিচ্ছি আসলে কেকটা ভিতর থেকে ভালোভাবে কুক হয়েছে কি না। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠিটা একদম ক্লিয়ার ভিতর থেকে চলে এসেছে। এটা গরম অবস্থাতেই মোল্ড আউট করে নিচ্ছি আমি। এবার আমি এখানে দিয়ে দিব সুগার সিরাপ। সুগার সিরাপ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কফি পাউডার। এখানে আমি মেক কফি যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। এর সাথে চিনি, দুধ সব কিছু আছে। এবার আমি এর সাথে অ্যাড করে দিলাম আধা কাপ গরম পানি। আমি 2 টেবিল চামচ কফি পাউডার নিয়েছিলাম, সাথে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ গরম পানি। চকলেট কেকের সাথে যদি একটু কফির ফ্লেভার পাওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই জন্য আমি এখানে কফি পাউডার অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু সুগার সিরাপটাও অ্যাড করতে পারবেন, অর্থাৎ গরম পানিতে চিনি গুলে আপনারা কিন্তু এই কেকের উপর দিয়ে ছড়িয়ে দিতে পারবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিচ্ছি গানাশ, যে গানাশটা আমি তৈরি করে রেখেছিলাম। এই পর্যায়ে কেকটাও কিন্তু রুম টেম্পারেচারে আছে আর গানাশটাও কিন্তু গরম অবস্থাতে কিন্তু গানাশ কিংবা cake কোনোটাই একসাথে রাখবেন না। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম chocolate.
আমি কিছু ড্রাই chocolate এখানে গ্রাইন্ড করে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমি এভাবে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি আসলে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু সেট করে নিতে পারেন, বাট আমি নর্মাল ফ্রিজে রাখিনি, এমনি থেকে এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর এই কেকটা খেতে এতটাই বেশি মজা হয়েছিল যে আমি রাত্রে উঠে ওইটা কেকটা খেয়েছি। বিশ্বাস করে একবার বাসায় ট্রাই করুন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি তার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।